সাপ।
হুম?
সাপ নাকি এটা?
সাপ, সাপ। গরম করে প্যাকেট করে দেন।
সাড়ে 6। এই দাদি নামাজ পড়তে আয় না।
আসেফ নাও। মাকে দিয়ে কাটাতে হবে। তোমাদের ফ্রাই করে দিছিলাম, ভুলে গেছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই আর কি, সকালবেলা গরম গরম এক মগ চা নেব, খাবো, তারপরে চা খেয়ে তারপরে একটু রান্না বসাবো। তো আজকে কি রান্না করবো চিন্তা করতেছি, দেখি শর্টকাটে কি করা যায়। ইচ্ছা করে না, আছে না মাঝে মাঝে শরীরে মনে চায় না যে কাজ করি। আজকে মনে হয় এরকম একটা দিন। হ্যাঁ, ওইখানে রেখে দাও, আমি ঠিক করবো না। ঘুম থেকে উঠছি মাত্র, উঠে দেখি একদম টেবিল টেবিলের অবস্থা খারাপ আছে, এবার আব্বু করছে। যাই হোক, এরপরে আস্তে আস্তে গুছাইয়ে ফেলবো অনেক সব। চা খাবো। আর কি করবো জানো, এখন খাই। আসেফ এইটা নিয়ে আসছে নাগা ঝাল, দেখেই তো আমার অবস্থা খারাপ। আমি বলছি, বাবা আমি রাতের বেলা তো এই ঝাল চানাচুর খাবো না। তারপরে এইভাবেই রেখে দিছিলাম প্যাকেটটা। জানি না ওটা টেস্ট কেমন, দেখবো অনেক খুলে। তাও জিনিসকে রুটিটা কামড় দিলে এটা যে একটা স্মেল আসে, সে স্মেলটা বাটার বাটার একটা স্মেল আসে, মজা লাগে, মানে খুবই মজা লাগে। অনেক রুটি আছে না মুখে দিলে কেমন কেমন লাগে, সেটা না, একদম মনে হয় বাটার। 1টা বাজে, দুপুর 1টা বাজে। আমি এখন খিচুড়ি রান্না করতে নিছি, কারণ আমার বাসায় আজকে অনেকগুলো কাজ হয়েছে, সেটা বলছি আগে। তারপরে মুগ ডাল ভেজে নিছি, তারপরে লাস্টের কড়াইটা নিচে নামাইয়া তারপর মুসুরির ডালটা দিয়া জাস্ট গরম কড়াইয়ের ভিতরে একটু এরকম করছি। পোলাও চাল, তো পোলাও চাল 1.5 কাপ ছিল, একটু বেশি করে রান্না করতে চাইতেছি। ডালে এক কাপের বেশি ডাল আছে, ডাল বেশি হয়ে গেছে, সেই জন্য ওই যে ভাতের চাল একটু দিয়ে দিলাম, সমস্যা নেই। এখন এই চালটাকে
দিয়ে দেবো চালের সাথে।
চুলায় দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদার পেস্ট একটু দিয়ে দেবো। অনেক এটাকে নাড়াচাড়া করে নিই, আদা দিয়ে দেবো। তারপর একটু একটু ঘষে দিছি। রান্না অবশ্যই একটু স্বাদ মশলা আমি দেবো, ভালো লাগে আমার কাছে, খিচুড়ি টেস্ট হয় বেশি।
তো একটা ভুল হয়েছে আমার, আমি ক্যামেরা অন না করেই কথা বলছি তখন। যেটা হয়েছে, তোমাদের মনে আছে পোলাও পাতা বাসা থেকে নিয়ে আসছিলাম, এই যে এই পোলাও পাতা আমি দিয়ে পাই নাই, তাম্মা বললো না পোলাওয়ের ভিতর দিলে অনেক ঘ্রাণ আসে, তো সেজন্য দিয়ে দিলাম, ঢেকে দিলাম। চুলার আঁচ কমিয়ে দিয়েছি। পাশের চুলায় আসেফের জন্য চা দিয়েছি, আসেফ চা খাবে, আসেফ ঘুম থেকে উঠলো মাত্র, এই আর কি। আর ডিম ভুনা করতে চাইছিলাম, ছেলেরা খাবে ডিম ভাজি, মানে আফিফ বলে আম্মু ডিম ভাজি করো, আর আসেফও ডিম ভাজিই পছন্দ করে, ভুনাটা করে না।
খাবার নিলাম। এটা হচ্ছে আমি বোম্বাই মরিচের যে আচার বানাইছিলাম টক দিয়া, আম দিয়া আর রসুন দিয়া, সেটা। তারপরে হচ্ছে ডিম আর একটু শাক ছিল নিয়ে ফেলেছি, কারণ শাক খাওয়া ভালো। কালকে রাতে রান্না করছিলাম শাকটা।
আম্মু, ফুটবল খেলতে যাই, স্কুলে যাই।
হ্যাঁ মা, যাও যাও, ফ্যানটা ছেড়ে দিয়ে যাও, সেজন্য তোমাকে ডাকবো করে যাও, ফ্যান ছেড়ে যাও।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সাবধানে যাও আব্বা, দোয়া পড়ো, দোয়া পড়তে পড়তে যাও, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে।
নামাজ পড়ে উঠলাম আসরের পরে, তারপরে হঠাৎ করে মোবাইলটা হাতে নিয়ে ফেসবুক যখন স্টার্ট করেছি দেখলাম যে একটা পোস্ট এসেছে। ছোট একটা বাচ্চা, মনে হয় 1-2 দিনের বাচ্চা, ওর মার সিজারিয়ান অপারেশন হয়েছে আর মায়ের দুধ হচ্ছে না, আর বাচ্চাটা প্রচুর কান্না করছে। ডাক্তার বলেছে 7 দিনের ভিতরে বাইরের দুধ দেওয়া যাবে না। তো ওই ওয়ার্ডের যত রুগী ছিল যাদের বেবি হয়েছে সব কাছে ওই নানি আর মামি দুইজনে, মানে বাচ্চাটার নানি আর মামি যেয়ে যেয়ে এক একজনকে বলেছে যে একটু দুধ দেবেন প্লিজ, একটু দুধ দেবেন, আমার নাতিটা অনেক কান্না করতেছে, সহ্য করা যায় না, তো কান্না করে গলা টলা মানে শুকিয়ে গেছে, ওর মুখে একটু দুধ দেবো, একটা চামচ দুধ দেন। কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে কত মানুষ ছিল, কেউ না একটা চামচ দুধ দেয়নি। আর একটা মহিলা বলছে আমার অনেক দুধ হয় কিন্তু আমি দিতে পারবো না, আমার স্বামীর অনুমতি নেই, সেই জন্য। এখন আমি জানি না এটা সত্যি কিনা, ইসলাম এরকম কথা আছে কিনা আমি শুনি নাই কখনো। যদি অনুমতি মানে এখানে এইভাবে কথাটা থাকতে পারে যে অনুমতি ছাড়া দিতে পারবে না, কিন্তু একটা মানুষকে বাঁচানোও কিন্তু ফরজ। তো বাচ্চাটা কষ্ট পাচ্ছিল, বাচ্চাটা গলা শুকিয়ে যাচ্ছিল, হতে পারে বাচ্চাটা পৃথিবী দিয়ে চলেও যেতে পারতো তো একটু দুধের কারণে। তো আমার মনে হয় না ইসলামে এই ধরনের কথা আছে, যদি থাকে আমাকে জানাবেন। আর আমার পোস্টটা পড়ে আমার খুব কান্না পেয়েছিল যে বাচ্চাটা এত কিউট, আমি বলি আরে বাচ্চাটা দুধের কষ্টে এরকম ভোগ করছে, আর স্বাভাবিক 7 দিনের মধ্যে বাইরে দুধ দেওয়া ঠিকও না।
তারপরেও আমি মনে করি ডাক্তারদেরও কিছু ভুল আছে। হ্যাঁ, দেওয়া দেওয়া যায় না, কিন্তু একটা বাচ্চা যদি ওইরকম ক্ষুধার জন্য অতিরিক্ত কান্নাকাটি করে, তাকে কিন্তু সেই সময়ই করতে হবে, একটা ব্যবস্থা নিতে হবে, তাই না? ডাক্তারদেরও। কারণ আমি জানি বাহিরের হসপিটালগুলোতে তো এই ধরনের সিস্টেম মানে না। আমার প্রতিটা বাচ্চা হয়েছে, আজকে বাচ্চা হয়েছে, বাচ্চা তো আমাদের কাছে থাকে না, ওখানে সিস্টেম হয়েছে বাচ্চা থাকে নার্সদের কাছে, সব বাচ্চা এক জায়গায় থাকে। তো ওদের কাছে এক ধরনের দুধ, ওদের ওই সিল করা দুধ, মানে ওই দুধ বানাতে হয় না, শুধু উপরে ইয়াটা খুলে মুখে দিয়ে দেয় বাচ্চাদের। হ্যাঁ, এরকম প্যাকিং করা, পুরো আটকানো থাকে, তো ওই রেডিমেড করা থাকে দুধ, একদম ফিডার সহ, ওই ফিডারটা ফেলে দেয়, খাওয়া শেষ ওয়ান টাইম ফেলে দেয়। তো এইভাবে করে তো আমাদের বাচ্চাদের পেলেছে, দেখেছি বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে। আবার আমাদের কাছে কই, ওখানে তো ওই সিস্টেম নাই যে বাচ্চা মায়ের বুক দুধ ছাড়া খেতেই পারবে না। এখন সব মায়ের বুকে তো দুধ হয় না। তো এই যে কিছু জিনিস খামখেয়ালিপনা আমাদের দেশে আছে, এটা সত্যি কথা। আপনারা মানেন আর না মানেন, আমি যেটা বুঝি, প্যাম্পার্স এদেশে পরাতে দেয় না জন্মের পর, মানে আছে না, অনেকে তো সামর্থ্য নেই, সেটা আলাদা, যাদের সামর্থ্য আছে তাদেরও সেম। প্যাম্পার্স ছোটো সময় পরাতে দেয় না, নাভিতে সমস্যা হবে এই সেই। কই বিদেশে তো যত বাচ্চা হয় সব বাচ্চাকে ওই হসপিটালের ইয়ার থেকে, ইয়া অপারেশন থিয়েটার থেকে বের করেই তো প্যাম্পার্স পরিয়ে একটু দেখতে দেয় সবাইকে, তারপর তাদেরটা তারা নিয়ে যায়। তারপরে 5 দিন 6 দিন যতদিন হসপিটালে থাকবেন ওদের দায়িত্বে বাচ্চা থাকে, শুধু আপনার কাছে তখন দেবে যখন ভিজিটিং আওয়ার, তখন বাচ্চা সরিয়ে ফেলবে। এছাড়া বাচ্চাকে দিবে বারবার মায়ের কাছে দুধ খাওয়ানোর জন্য। তো সিস্টেম এরকম। আর বাংলাদেশের সিস্টেমটা দেখি পুরো আলাদা। তো এই জিনিসগুলো আমাকে মানে ভাবিয়ে তোলে যে আসলে এই জিনিসগুলো কি, কেন, কারণ আমি ওখানের সাথে এখানের কোনো কিছু কম্পেয়ার বা মিলিয়ে পাচ্ছি না। তো আপনারাও তো অনেকে যারা বাইরে থাকেন তারা জানেন, আর দেশে যারা এই পর্যন্ত রয়েছেন তারা কিন্তু এগুলো জানেন না, তা তারাও শুনে ফেললো কথাগুলো আমার মাধ্যমে। তো বাচ্চা হলে তো অবশ্যই, বাচ্চা যদি একান্ত দুধ না পায়, বাচ্চার কষ্ট হয়, তো অবশ্যই বাচ্চাকে সেক্ষেত্রে তো ফর্মুলা খাওয়াবে, এটা তো স্বাভাবিক। তবে হ্যাঁ, আমাদের দেশে মানুষ এত খারাপ হয়েছে যে কোম্পানিগুলো ফর্মুলার নামেও কিন্তু ভেজাল শুরু করে দিয়েছে। বাচ্চাদের বেবি ফুডে কিন্তু কোনো ভেজাল থাকার কথা না, সেখানে বেবি ফুডের ভিতরেও ভেজাল পাওয়া গিয়েছে অনেক জায়গায়। এই জন্য হয়তো ডাক্তাররা নিষেধ করে, তাও হতে পারে। কিন্তু কি আর বলবো, এটা একটা স্যাড নিউজ। আর আমার মনে চাচ্ছিল যে আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করি, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, কষ্ট করে হলেও ভিডিওটা একটু দেখে নিয়েন।
আসো, এই যাইতেছি আসিফরে নিয়ে মাছের দোকানে, মানে মাছের বাজারে। আসিফের আব্বু তো আসলে এখন আমার সাথে যাইতে সময় পায় না, তো মাছ কিনতে যাব, আসিফকে নিয়ে যাই সাথে করে। ও চশমা গ্লাসের মতো উঠে রাখছে, চলো।
তো আমরা বাজারের দিকে যাচ্ছি। আমরা যাবো আজকে নতুল্লাবাদের যে মাছের বাজার, ওইটা দিয়ে কিনবো। ওইটার মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো আমরা যে রিক্সাওয়ালায় আসছি, উনি অনেক ভালো রিক্সাওয়ালা ছিল। তো এখানে নেমে দেখলাম নানান রকমের মাছ। এখন আমি রূপচাঁদা নেব, কালোটাই যে এটা নেবো, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বললাম এটা দেন। পোয়া মাছ আজকে পাইনি, পোয়া মাছটা ছিল না। পোয়া মাছ বড় বড় কিনে আস্তে আস্তে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে, অনেক শখ করে আমি খাই। তারপরে এখান থেকে কাতল মাছ নিলাম 2 কেজি ওয়েট করে, দুইটা কাতল নিলাম 4 কেজি। আর চিংড়ি মাছ নিব এই আর কি। আর ইলিশ মাছ ভালো ছিল না। আর এখান থেকে এই চিংড়ি হচ্ছে দেশি চিংড়ি, ডিমালা ছোট চিংড়ি। এখান থেকে বললাম যে আমাকে কেজি খানেক চিংড়ি মাছ দিন তরকারি খাওয়ার জন্য। তারপর আর তেমন কোনো মাছ দেখি নাই কেনার মতো, সব মাছই দেখেছি, মানে ভালো মাছ আজকে নেই, কেন নেই জানি না, আজকে বাজারে তেমন মাছ ছিলই না। এরপরে সবজির দোকানে যাব। তো বেগুনের কেজি এত বেশি, 80 টাকা না 120 টাকা বেগুনের কেজি। আর সিম জিজ্ঞাসা করলাম, সিম বলে 250 টাকা কেজি। আমি বলি কিভাবে সিম 250 টাকা হয়, সেদিনকে তো আমি 200 টাকা করে কিনেছি। বলে কি না, সব দিনই কি একদম থাকবে? তো আসলে ওনাদের সাথে তো তর্ক করে যাবে না, তর্ক করা ঠিকও না। তো না বনি বানা হলে না নেওয়াই বেটার। আমি কখনোই ওনাদের সাথে আর্গিউ করি না, কারণ জানি ওনারা অনেকের সাথে দেখি তো কীরকম ব্যবহার করে, সেজন্য আমি আর্গিউ করি না। ওনারা আমার পছন্দ না হলে আমি সেখান থেকে চলে আসি। দেখো এখানে একটা খুব রাস্তার মধ্যে একটা পার্ক বানিয়ে রাখছিল অনেক বড়, যেখানে রাস্তার অনেক সমস্যা হতো। আজকে দেখো পার্কটা ভেঙে ফেলেছে। তবে এই যে টাকাগুলো এভাবেই তো সরকারি টাকা নষ্ট করে ফেলে। তো যাই হোক, আর এই পাশে অনেক দোকান ছিল স্ট্রিট ফুডের, সব রাস্তার সাইড থেকে উঠিয়ে ভেতরের দিকে কিছু আছে ওগুলো উঠায়নি। তো আসেফ আমাকে বায়না করলো এখান থেকে সে চিকেন চাপ খাবে। আমি বলি রেস্টুরেন্টে চলো, ওখান থেকে কিনে দিই। বলে না আম্মু, এই ওনার এই আঙ্কেলটার চিকেন চাপ খুব মজা লাগে খেতে। তারপর আমি বললাম আমাকে দুইটা চিকেন চাপ দেন। তো এই যে নিল, এখন ভাজবে। আর ওই যে কাবাবগুলো গোল গোল আর পরোটা। চিন্তা করলাম ওরা তাহলে রাতে এটাই খেয়ে ফেলবে, যে এখন 8:30 বাজে। তো আর একটা সাব স্যান্ডউইচ নিলাম এখান থেকে, যে খেয়ে দেখি কেমন, জাস্ট আমি একটু ট্রাই করবো, ওদের দিয়ে দেবো, ট্রাই করে দেখি কেমন। যাই হোক, এই হচ্ছে খাবার দাবার। আসেফ রিক্সায় বসা, আমি বললাম যে আমাকে কিন্তু দ্রুত দিতে হবে, বলে 5 মিনিট। আমি বললাম ঠিক আছে 5 মিনিট রিক্সাওয়ালা দাঁড়াক, ওনাকে ভাড়া বাড়িয়ে দেবো, সমস্যা নাই। তারপরে এই যে দিচ্ছে, আর আমি এখন সব কিছু নিচ্ছি। তবে ওনারা একটু লেট করছিল, তো আমি বারবার বললাম যে একটু জলদি দেন।
জাহাঙ্গীর ভাই দরজা খোলেন।
আমাদের সবাই হাতে বাজার ভরা। উঠো, উঠো, উঠো। বাবা। হ্যাঁ? না, গেছে এই নতুল্লাবাদ। মাছ আনছি, মাছ ছিল না। মাছের বাজারে মাছের প্রচুর দাম এখন। আমাদের জাহাঙ্গীর ভাই বললো পূজার জন্য, পূজা উপলক্ষে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ওরে বাবা, 800 টাকা, 700 টাকা। যেই মাছ 250-300-তে কিনছি, মধ্যে বাড়ছিল, কিন্তু এখন আরো বাড়ছে। সেই মাছ 600 টাকা, 500 টাকা। সবজি সিমের কেজি চাই 240 টাকা, বেগুন 120 টাকা। তো মানুষ খাবে কি? যারা খাওয়ার কলিং বেল চলার সাথে সাথে দরজা খুলবে, এক সেকেন্ডও দেরি করবে না। বাবা, কি পরিমাণ দাম! এই নিয়ে এসছে ডিম, হাঁসের ডিম আর মুরগির ডিম। যাও, তুমি একদম কিচেনে চলে যাও। ব্যাগ ইয়েতে রাখো, ওইটা রাখো সিঙ্কের মধ্যে, মাছের ব্যাগ সিঙ্কের মধ্যে, বাকিটা রাখো নিচে। ফ্যান ছাড়ো আগে, ফ্যান ছাড়ো তাড়াতাড়ি। আম্মুর জন্য। হ্যাঁ, আম্মু চশমা পড়তে বসে, ডাক্তার পড়া ভালো চশমা। আনছি এই যে তোমাদের জন্য খাবার, আর এই আমার জন্য আনছি। বাদাম ছাড়া তো আমার চলেই না। আমার বাদামটা ওইখানে নিয়ে রাখো তো, এটা ছাড়া তো আমার চলে না। আচ্ছা, হাত ধো, হাত ধোয়া, সাবান দেয়া দিয়ে ওইখানে না, ওইখানে না, ভালো করে সাবান দিয়ে হাত ধোবা।
Thank you, মা।
Thank you.
না, ভাই।
সবই তোলো, সবই তোলো, খাবারটা নাও। আসিফ, নাও। খাও।
ডিনার।
হ্যাঁ, ডিনার। খেয়ে ফেলো। যেটা আনছি দেখি একটু কি সস দিছে।
বাবা।
আসলে আমি বাইরের খাবার তো খাই না, তাও কেন জানি মন চাইছে, খিদেও লাগছিল। আমি তো খাবো না, এক কামড় খাই তোমাদের দিয়ে দিই। দেখি কেমন। ও,
Thank you.
খাবো, বেশি খাবো না। বিসমিল্লাহ। এই হইছে চিংড়ি মাছ। সবচেয়ে যে ভুলটা হয়েছে, মাছ তো কাটাই আনলাম না। এত বড় বড় মাছ আমি কাটবো কিভাবে? ইয়াক, মাছের ভিতরে ময়লা। তো এই হইছে আমার মাছ। তো কাতল মাছ, দুইটা কাতল মাছ হইছে কত কেজি? 4 কেজি, 4 কেজি। আর রূপচাঁদা মাছ কিনছি 2 কেজি, আর চিংড়ি মাছ কিনছি 1 কেজি। দিয়ে কাটাতে হবে। এই আপু এটা কি মাছ চেনো তোমরা কেউ? আচ্ছা, কানাডার দাদু নিয়ে এসেছিল না একবার রিয়াদে, সেই মাছটা তোমাদের ফ্রাই করে দিছিলাম, ভুলে গেছো? মেজদা দাদু যে নিয়ে আসছিল কানাডার থেকে, এই মাছটা নিয়ে এসেছিল আমাদের সবার জন্য একবার। মেজদা মামার বউ মামি কানাডার দিক থেকে রিয়াদে মাছ নিয়ে এসেছিল, অন্যরকম মানে প্যাকেজিং করা, খুবই সুন্দর করে আমাদের ফ্রোজেন করা এই মাছ খাওয়াইছে, বলছে এই মাছটা। তারপর আমরা বারবিকিউ করে খাইছিলাম। এটা এখন রান্না করেই খাবো। সমুদ্রের মাছ আমার অনেক পছন্দ, এই মাছ একদম মানে ন্যাচারাল মাছ। আর এই কাতল টাতল যাই বলো না কেন, প্রত্যেকটা মাছের ভিতরে মানে ফিট খাওয়ানো থাকে, ঠিক আছে? বলে এরকম ওইরকম, আসলে না, ফিট খাওয়ায় আর ভালো ফিট খাওয়ায় না, কথা ওইটা। চিংড়ি মাছটা ছোট চিংড়ি, গুড়ি চিংড়ি, এই সবজি দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছি। তো এই আর কি, এই ছোট চিংড়ি নিয়ে আসছি। এই যে ডিমালাই, ডিমালাই ছোট চিংড়ি রে, মাছই এসছে কোথার থেকে? ও আজকে ঘরের ভিতর একটা মাছই ছিল, যাই হোক এই মাছ বলি। তো দুপুরে তো খিচুড়ি রান্না করছি না, আমি তো রাতে একটু খিচুড়ি খাবো, একটু চিংড়ি মাছ ভর্তা দিয়ে খাইতে চাইছি, একটু চিংড়ি মাছ ভর্তা করবো। আর এদিকে আনছি কি জানো, এদিকে লাউ শাকের সাথে যেই জিনিসটা আমি আনছি সেটা হচ্ছে মৌসুম। মৌসুম চিংড়ি মাছ নারকেল দিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে, এটা খাবো। তো এই হচ্ছে আমার বাজার। ওইখানে লেবু, শসা, কাঁচামরিচ। মাছগুলারে প্যাকেট করলাম, বড় বড় রুটির যে প্যাকেট আছে না, সেই আড়াআড়িভাবে মাছ রাখলাম দুইটা, আর রূপচাঁদাগুলোও রাখলাম। চিংড়ি মাছ নিছি বলে যে কুটে একটু টেলে একটু রসুন আর শুকনো মরিচ, শুকনো মরিচ তো বাসায় নেই, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ভর্তা করি। মাছগুলো ভালোভাবে ধুইছি, বড় বড় চিংড়িগুলোর মাথা ফেলাই দিছি আর ছোট্ট গুড়ি চিংড়ির মাথাটা রাখছি। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, এই কাঁচামরিচ এবং লবণ। লবণ পরে দিলেও চলতো, আগেই দিয়ে দিলাম। ভাজা কমপ্লিট। এখন এটাকে ইয়া করবো, ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো।
হাঁসের ডিম দুইটা সেদ্ধ দিলাম, ভুনা খাবো খিচুড়ির সাথে। আর আমাদের খিচুড়ি এই যে দুপুরে খাইছিলাম, একটু বেশি খাবো না, খিচুড়ি অল্প একটু খাবো।
লাউ শাকটা করতেছি, এত সুন্দর লাউ শাকটা, এতগুলা কোটা হয়ে গেছে, অনেক করছি। যাই হোক, আর মৌসুমটা তো রাখবো। যাই হোক, লাউ শাক কোটে কিন্তু আমার আবার বাজারে যেতে হবে, এই বাসার সামনের দোকানে। আমার ইয়া আনতে পেঁয়াজ নাই বাসায়, তেল নাই, অল্প অল্প আছে, এটা যে দোকান থেকে নিয়ে আসবো।
ওইগুলো কুটে টুটে ডিমও সেদ্ধ হয়েছে অফ করে, তারপরে এখন যাবো হয়েছে ওই সামনের দোকানে। আমাদের ফারুক ভাই এতদিন অসুস্থ ছিল, দোকানটা খোলে নাই। আজকে আসার সময় দেখলাম খুলছে, তো বাইরে দেখি নাই। মাত্র আফিফ বললো, আফিফ আবার ওষুধ নিয়ে এসছে আসিফের, তো বললো যে আম্মু আঙ্কেল আসছে, দোকান খোলা। তো ভাবলাম বাইরের দোকান থেকেই নিয়ে আসি, যে আসলে খোঁজ খবরও নিয়ে আসি যে অসুস্থ ছিল, কি হয়েছে। আমি আগে যেমন একটু আলাদা ছিলাম, কোথাও সেদে কারোর সাথে বলতাম না, এখন মানুষের একটু খোঁজ খবর নেই। মানে আগে খুব একটু শাই ফিল করতাম, সব কিছু একটু ইজি নিতাম না পৃথিবীতে কোনো কিছু। যেহেতু আমি অন্য দেশে ছিলাম, তো ওই জায়গার মেন্টালিটি ছিল আমার। তো যাই, ভাইকে দেখে আসি কি হয়েছিল। ভাই প্রায় অনেক দিন যাবত দোকান বন্ধ ছিল। আমার তেল লাগবে, পেঁয়াজ লাগবে, আর কি লাগবে আমার? তেল, পেঁয়াজ, একটা ভিম লিকুইড আনবো, মানে যে কোনো লিকুইড হলেই হয়। ট্রিক্সটাই খুঁজি, ট্রিক্স না পেলে তো ওইটাই কিনতে হয়, কিন্তু ওইটা আমি কিনতে চাই না। তারপরেও ইউনিলিভারের জিনিস কিনতেই চাই না। যাই হোক, অনেক সময় ঠেকে কিনতে হয়, এই আর কি।
এখন একটু রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, বাহিরে ভালো লাগে। মানুষজন কত এখন রাস্তায় মানুষজন বেশি বাজে না, 10টা বাজে মনে হয়, জানিও না কয়টা বাজে, মোবাইলে দেখিও নেই। এখানে একটা নতুন দোকান দিয়েছে, কিন্তু ওই দোকান থেকেই সব কিছু নেই, ওইটাই ভালো লাগে।
এসে দেখলাম ভাই বসা ছিল চেয়ারে, দুইটা লোক রেখেছে, এরাই কাজ বাজ করছে। তো ভাইয়ের পায়ে অপারেশন হয়েছে, পায়ের ভিতরে নাকি রগের ভিতরে রক্ত জমেছিল, সেজন্য অপারেশন করেছে।
কি আনছি জানো বাজার থেকে? ওই বাজার না, মানে সামনের দোকান থেকে দেখো, ভিম লিকুইড নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, একটা পেঁয়াজ আর চাল নিয়ে আসছি এখানে 4 কেজি। এখন বলি, এইটা আমাকে ওই দোকানে একটা ছেলে রাখছে ভাই, ওই ছেলেটা পিচ্চি একটা ছেলে, মানে 10-11 বছর বা 12 বছর বয়স, 12-13ই হবে। ছেলেটা আমাকে বাসা পর্যন্ত দিয়ে গেছে। তো আমি খুশি, আবার একটু টিপস দিছি, তো খুব খুশি হয়েছে। হ্যাঁ, ওই ভাই মানে ছেলেটা রাখছি যে উঠাই টুঠাই দিবে সবাইকে, এই জন্য। এখন আমি বলবো কি, তোমরা হয়তো বলবা যে তুমি এতটুকু চাল কেন কেন, যারা পুরান তারা জানে, যারা নতুন তারা জিজ্ঞাসা করবা। সেজন্য বলি, আমরা এক ধরনের চাল খাই না, আমরা এক এক সময় এক এক চাল খাই। প্রতিটা চাল আমরা ট্রাই করি, যার জন্য আমরা বস্তা কিনি না। আগে কিনতাম, হ্যাঁ, কিন্তু দেখলাম পরে বস্তার চাল খেতে চায় না বাচ্চারা।
ডিম ভুনা করার জন্য এখানে একটু পেঁয়াজ, একটু হলুদ গুঁড়া আর একটু কাঁচামরিচ দিচ্ছি, একটু লঙ্কার হাতে কাজ করে অনেক কষ্ট হয়, এটা ওটাও খাবার, এটাও খাবার।
ডিম বলি, ডিম দুইটাকে দিয়ে দিই। এই আমার একটা আছে, আব্বুর একটা। তো একটু নাড়াচাড়া করে নিই, তারপরে এটা কিন্তু আমি পানি দেবো না, কিচ্ছু দেবো না, এইভাবে জাস্ট ওলট পালট করতে থাকবো, করতে থাকবো, হয়ে যাবে। করতে যে যেটা হয়েছে, ছোটো ব্লেন্ডারে করতে নিছি, কিন্তু আমি ভুলে ভর্তার ভিতরে, মানে আমার খেয়াল নাই, মনে করছি ম্যাশ করতে গেছি কি জানি, মানে পানি আরেক জায়গায় না দিয়ে আমি এটার ভিতরে পানি দিয়ে দিছি। দেওয়ার কারণে পরে তো জিভে কামড় দিছি, কিছু করার নাই। ছোটো ব্লেন্ডারে এমনিতেই ভর্তা হয়ে যায়, কিন্তু ভর্তা একটু লিকুইডভাবে হয়েছে। এই যে ছোটো এইটার ভিতরে করছি, এই ছোটোটা, তাও ভুলে দিয়ে দিচ্ছি। যাই হোক, কিছু করার নাই, এখন খাবার খাবো।
এই আমার খাবার খুব বেশি নেই নেই, ঠিক আছে। একটুখানি রাইস নিছি, ডিম তো গড়াই গড়াই আর এক দেশে চলে গেছে। একটু রাইস আর এটাই খাবো। এই রুমের ফ্যানটা মনে হয় শুধু শুধু চলতেছে। লেট করে ভাত খাওয়া ভালো না, তো যাই হোক আমি একটু খাবারটা খেয়ে নিই, ঠিক আছে। চিংড়ি মাছের কাছে কোনো মাছই নেই ভর্তা, চিংড়ি মাছ ভর্তা তো মজা কিন্তু।